আজকে প্রবচনের যে বিষয়টা নিয়ে বলা হয়েছে, বিষয়টি হচ্ছে একাদশী। একাদশী নিয়ে অনেকগুলি প্রশ্ন করা হয়েছে। আমি খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। একাদশ শব্দের অর্থ হচ্ছে 11টা। একাদশ শব্দের অর্থ কয়টা? 11টা। আমাদের পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, জ্ঞান ইন্দ্রিয়গুলি হচ্ছে গলার উপরে মুখ, নাক, চক্ষু, কর্ণ, এগুলি হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়। এখানে পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়। দুটি চোখ হচ্ছে এক, নাক হচ্ছে এক, মুখ হচ্ছে এক, তিন, দুটি কান হচ্ছে দুই, কটা হলো? পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়। আর পাঁচটা হচ্ছে কর্ম ইন্দ্রিয়, হাত, পা, লিঙ্গ, গুহ্যদ্বার, কটা হলো? পাঁচটা। এখন আরেকটি হচ্ছে মন। এখন কয়টা হইল? 11টা। 11টা জিনিসকে, 11টা ইন্দ্রিয়কে একভাবে প্রভাবিত করার যে প্রক্রিয়া, তাকে বলা হচ্ছে একাদশী। একাদশী কি উপবাস না ব্রত? উপবাস, ব্রত না। ব্রত কাকে বলে? ব্রত হচ্ছে আমি এখন থেকে উপবাস রইলাম, আমার পূজাটা শেষ হয়ে গেল, ব্রতটা শেষ হয়ে গেল, আমি খেয়ে নিলাম, এটার নাম কি? ব্রত। আর উপবাস হচ্ছে আমি সূর্য অস্ত অর্থাৎ ব্রাহ্ম মুহূর্ত থেকে আমি উপবাস রইলাম, সন্ধ্যা অবধি, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমাকে উপবাস থাকতে হবে, এটার নাম হচ্ছে একাদশী। এখন একাদশীটা কিভাবে করব? একাদশীটা করতে গেলে আমাদের আগের দিন নিরামিষ আহার করতে হবে।
অন্ততপক্ষে 3 বেলা যদি খেতে নাও পারি, সন্ধ্যায় যে বেলাটা খেয়ে আমি একাদশী করব, অন্তত ওই বেলাটা একাদশী করার জন্যে নিরামিষ আহার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাকে একাদশীর দিন উপবাস থাকব। অগত্যা যদি কেউ উপবাস করতে না পারে, শাস্ত্রে বলা হয়েছে অসুস্থ, রোগী, শিশু, এদের জন্যে উপবাসটা যদি সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে 10টার পরে, সকাল 10টার পরে তিনি কিছু ফল খেতে পারবে। এখানে আটা দিয়ে রুটি, সবজি চলবে না। কি খেতে হবে? ফল খেতে হবে। আটা দিয়ে যারা, রুটি দিয়ে যারা একাদশী করে তারা একাদশী না করলে ভালো। কারণ পাপ পুরুষ যখন ভগবানকে জিজ্ঞেস করেছিলেন একাদশীর দিনে আমি কোথায় অবস্থান করব, তখন ভগবান দেখিয়ে দিয়েছিলেন যে ওই যে পঞ্চশস্য, ধান, গম, যব, ভুট্টা, সরিষা, এই পঞ্চশস্যের মধ্যে তুমি বাস করবে। এখন যেই পঞ্চশস্য আমাকে নিষেধ করেছে, এই পঞ্চশস্য খেলে কি আমার একাদশী হবে? হবে না। অতএব এইভাবে সতর্ক থাকতে হবে। সারাদিন আমি উপবাস করলাম, অথবা যারা না পারি আমি 10টার পরে হালকা পেট ভরে খাওয়া যাবে না, অল্প পরিমাণ ফল খেয়ে একাদশীটা পার করে তারপরে সন্ধ্যায় আমাকে আবার প্রসাদ নিতে হবে। কিন্তু প্রসাদ পাওয়ার একটু বিধান আছে, ঠাকুরকে পুজো না দিয়ে তুমি প্রসাদ পেতে পারো না। পরদিন যখন পারণার সময় হবে আমি পারণা করব। কিন্তু পারণার দিন দেখা যায় অনেক মানুষ যেই থালার মধ্যে পারণা করে এই থালার মধ্যেই মাছ খেয়ে ফেলে। পাপ।
মহাপাপ। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, যারা একাদশী করবে এবং পারণা করবে, পরদিন পারণার টাইমে পারণা করবে, কিন্তু পারণার দিন তিন বেলাই তারা নিরামিষ আহার করবে, এক বেলা নয়। কয় বেলা? সকাল, দুপুর, সন্ধ্যায় তিন বেলাই তাকে নিরামিষ আহার করতে হবে। এরপরের প্রশ্ন হচ্ছে, একাদশী করলে আমাদের কি লাভ? একাদশী করলে ভগবানের কোনো লাভ নাই, একাদশী করলে আমাদের লাভ। কেমন? যেই কথাটি বলছিলাম, 11টা ইন্দ্রিয়, আমি যদি একাদশীর দিন কম কথা বলে ভাগবত পাঠ করি, এতে কি আমার লাভ হলো কি হলো না? একাদশীর দিন যদি আমি কম খাই, তাহলে কি আমার স্বাস্থ্য ভালো হবে না খারাপ হবে? একাদশীর দিন যদি আমি সারাদিন কান দিয়ে শুধু শুনি, মুখ দিয়ে না বলি, তাহলে কি লাভ হবে না খাস্তা হবে? একাদশীর দিন যদি চোখ দিয়ে শুনি কিন্তু না বলি, তাহলে কি লাভ হবে না লোকসান হবে? একাদশীর দিন যদি আমি স্ত্রী সংযম না করি, আমার কি লাভ হবে না লোকসান হবে? লাভ হবে। এই যে একাদশীর দিন যদি আমি সারাদিন ভগবানের নাম কীর্তন করি, আমার লাভ হবে। এবং একাদশী যদি আমি পূর্ণাঙ্গভাবে করি, আমার ভগবান খুশি হবে। এখন একাদশী তো দুদিনে পড়ে নাকি? এখন কোনটা করব? পরিষ্কার করে শুনবা তোমরা। একাদশী কখনো দুদিনে পড়ে না। একাদশী কখনো কোনো দিন দুই দিনে পড়ে না। যেমন ধরো, গত মঙ্গলবার দিন আমরা একাদশী করেছি, করেছি না? কিবারে করেছি? গত মঙ্গলবার দিন আমরা একাদশী করেছি, অর্থাৎ গতকাল না, এর আগের দিন। মঙ্গলবারে আমরা একাদশী করেছি। একাদশীটা ধরেছে কোন সময় জানো? সোমবার রাত্র 10টার পরে, 10টা 10 মিনিটে কি 12 মিনিটে একাদশীটা লেগেছে। কোন দিন? সোমবার রাত্র 10টার দিকে। আমরা সোমবার রাত্রেই খেয়ে সংকল্প করেছি আমরা মঙ্গলবার দিন একাদশী করব। এখন একাদশীটা ছেড়েছে কোন সময় জানো? মঙ্গলবার দিন রাত্র 12টা 16 মিনিট।
একাদশীটা ছাড়ল কোন সময়? মঙ্গলবার দিন রাত্র 12টা 16 মিনিটে। এখন রাত্র 12টা 16 মিনিটের পরে কি আর একাদশী আছে? 17 মিনিট থেকেই দ্বাদশী শুরু হয়ে গেল। একাদশীর পরে তিথির নাম কি? দ্বাদশী। 16 মিনিট শেষ হলো, একাদশী শেষ, 17 মিনিট থেকে দ্বাদশী শুরু হয়ে গেল। দ্বাদশী গিয়ে সকালবেলা পারণা চলে আসলো। তাহলে একাদশী কি রইল? এখন আপনি একজনকে আমি প্রশ্ন করেছি যে আপনি এটা কোন একাদশী করলেন? ও না, রাত্র 12টার পরে তো 16 মিনিট পাইছে। তাহলে কি রাত্রের 12টার পরে কি বুধবার চলে আসলো? হ, আসলে সে হিন্দুই না। হিন্দুদের সনাতন যারা ধর্ম পালন করে তাদের ব্রাহ্ম মুহূর্ত থেকে নতুন দিন শুরু। ব্রাহ্ম মুহূর্ত কখন? সূর্য ওঠার 1.5 ঘন্টা আগে হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত। সূর্য ওঠার কতক্ষণ পূর্বে? 1.5 ঘন্টা পূর্বে হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত। ওই সময় থেকে নতুন দিন শুভ আরম্ভ। এই যে আমাদের কীর্তন হয় 24 প্রহর, অষ্টপ্রহর, 16 প্রহর, কীর্তনটা কি রাত্র 12টার সময় লয়? কয়টার সময় লয়? ভোর থেকে লয়, কারণ এই সময় আমাদের নতুন দিন আরম্ভ। আবার সূর্য যখন অস্ত যায়, অস্ত যাওয়ারও 1.25 ঘন্টা পরে আমাদের দিন শেষ। আরম্ভ হলো কতক্ষণ আগে? 1.5 ঘন্টা আগে। আর শেষ হলো কখন? সূর্য অস্ত যাওয়ার 1.25 ঘন্টা পর। এই হচ্ছে হিন্দুদের দিন। এখন হিন্দুরা 12টার সময় দিন শুরু হয় কোন গণনা থেকে পেল? খ্রিস্টানরা। খ্রিস্টানরা যখন 12টা 1 মিনিট বাজে, 31st night, বৎসরের প্রথম দিন। তুমি কি খ্রিস্টান না বৌদ্ধ মুসলমান? তুমি তো হিন্দু। তোমার ধর্মটা শুরু হবে ব্রাহ্ম মুহূর্ত থেকে, তোমার দিনটা শুরু হবে ব্রাহ্ম মুহূর্ত থেকে। অনেকে কয় 12টার পরে খাইলে একাদশী হয় না, কে হইতো না কেরে, হইতো না কেরে? ইনি পণ্ডিত, এত বড় পণ্ডিত, বইয়ের লয়ে গেলাম দেখা নাই, বইও পড়ে নাই, পুস্তকও পড়ে নাই, উনি পণ্ডিত। না, 12টার পরে খেলেও একাদশী হবে এবং 12টার পরে কিছুক্ষণ একাদশী পেলেও পরের দিন একাদশী হয় না। এখন আরেকজনকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা এই একাদশীটা পরদিন করেন কেন? তিনি বললেন দ্বাদশী যুক্ত একাদশী করলে ভালো হয়।
তা দ্বাদশীযুক্ত একাদশী করলে যদি ভালো হয়, তাহলে আপনি রাত্র 12টা 16 মিনিট পর্যন্ত যখন একাদশীটা পেয়েছে, আপনি 12টা 16 মিনিট পর্যন্ত উপবাস থাকেন না। 12টা 16 একাদশী, 17 18 গিয়া 2 মিনিট পরে আপনি খান না, তাহলে তো একাদশী পাইলেন। দ্বাদশী পান, পান না? পাই। না না না, কথা এটা না। কথা কি? কথা হচ্ছে দ্বাদশী করলে লাভ বেশি। ও, তা আসল কথা কি? দ্বাদশী করলে লাভ বেশি। এখন প্রশ্ন হচ্ছে, দ্বাদশী করলে যদি লাভ হয়, তা আপনি একাদশীর কথা কেন বলেন? আপনি বলুন, আমি একাদশী করি না, আমি দ্বাদশী করি। কথাটা না? আমাকে অনেক লোকে জিজ্ঞেস করে একাদশী কোন দিন? আমি জিজ্ঞেস করি, আপনি কি একাদশী করবেন না দ্বাদশী করবেন? তখন আমি দ্বাদশী করব। দ্বাদশী করলে পরে করেন, আর একাদশী করলে আগে করবেন। ভগবান তো শাস্ত্রে বলছেন একাদশী করার কথা, দ্বাদশী করার কথা তো বলে নাই। অতএব আমাদেরকে কি করতে হবে? একাদশী করতে হবে। যারা দ্বাদশী করে তারা পরের দিন করবে, আর যারা একাদশী করবে তারা আগের দিন করবে। কিন্তু আমরা এটুকু বলবো না যে যারা দ্বাদশী করে তাদের ফল বৃথা, আর যারা একাদশী করে তাদের ফল লাভ। কিন্তু তারা বলবে, তারা কয় আগেরটা ঠিক না, আমরা এই কথা বলবো না। আমরা বলবো একটাই, তোমার গুরুদেব যেটা বলছে তুমি সেটা করো, আমার গুরুদেব যেটা বলছে আমি সেটা করব। আমাদের গুরুদেব স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব অনেক উপবাসের কথা বলছেন। তিনি বলছেন, পারতপক্ষে তুমি জন্মদিনে উপবাস করো, লাভবান হবে। পারতপক্ষে তুমি অমাবস্যার নিশি পালন করো, লাভ হবে। পারতপক্ষে তুমি পূর্ণিমার নিশি পালন করো, লাভ হবে। এমনকি যে ব্যক্তি দুবেলা পেট ভরে ভাত খেতে পারে, সে ব্যক্তি যেন একাদশী করে। আত্মগঠন বইয়ের মধ্যে কথাটা খুব সুন্দর করে লেখা। কিন্তু আমাদের ভক্তরা প্রায়ই অখণ্ডরা একাদশী করে না। কেরে? ও বাবা মানে কইছে না করার কথা। ঠিক আছে, আমি আপনাকে প্রশ্ন করব অখণ্ড, আপনি বাবামণি বলে নাই আপনাকে একাদশী করার কথা, কিন্তু বাবামণি তো বলছে সংযম সাধনা গ্রন্থে যে পেঁয়াজ খাওয়া কুখাদ্য, তুমি পেঁয়াজ খাও কেন? এই প্রশ্ন রইল আমার। বাবামণি বলে নাই তোমাকে একাদশী করার কথা, কিন্তু বাবা কিন্তু বলছে, তুমি সেটা পড়ো নাই। বাবামণি বলছেন যে ব্যক্তি দুবেলা পেট ভরে ভাত খেতে পারে সে যেন একাদশী ব্রত করে। শুধু একাদশী না, অমাবস্যা পূর্ণিমা নিশি পালনের কথা বাবামণি বলেছেন।
অতএব তিনি আমাদেরকে আরও ব্রতের কথা বলছেন, মৌন ব্রতের কথা বলছেন, বাক সংযম, কথা কম বলা, মৌন সংযম, মৌন। এবছর আমাদের সৌভাগ্য যে আমাদের আশ্রমে প্রায় 100 ছেলে মেয়ে বুধবারে চলে এসেছে। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববারে 5 দিন তারা মৌনব্রত করে এখান থেকে চলে গেছে। 5 দিন মৌনব্রত, কোনো কথা নাই, অথচ তারা সব কাজ করেছে। ভাত খাওয়ার সময়, লবণ দেওয়ার সময়, মরিচ দেওয়ার সময়, এইখানে সেখানে হোস্টেলে সব জায়গায় কাজ করেছে, কিন্তু তারা 5 দিন একাধারে মৌনব্রত করেছে। বাবামণি বলছেন, মৌনব্রত করলে কী লাভ হয় জানো? মৌনব্রত করলে ভগবানের সঙ্গে কথা বলা যায়। মৌনব্রত করলে অল্প সময়ে বেশি কাজ করা যায়। এই হচ্ছে মৌনব্রতের মাহাত্ম্য। অতএব আমরা একাদশী সম্পর্কে জানতে পেলাম, যে যা বলুক ভাই আমার সোনার হরিণ চাই, যে যা বলুক ভাই আমার সোনার হরিণ চাই। অর্থাৎ যে যা বলুক এগুলির দিকে লক্ষ্য আমাদের নাই। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের বাবামণি আমাদের জন্য কি বলেছে, এটি হচ্ছে আমাদের মূল লক্ষ্য। বাবামণি বলছেন, আমার জীবনের সবচাইতে প্রিয় অনুষ্ঠান সমবেত উপাসনা। যারা সমবেত উপাসনায় যোগদান করো তারা আমার সঙ্গ লাভ করো। যারা সমবেত উপাসনা করো তারা আমার উরুতে বসে পুত্র স্নেহ লাভ করো। যারা সমবেত উপাসনা করো তারা অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করো। যারা সমবেত উপাসনা করো তারা যাগ যজ্ঞ জপ তপের ফল লাভ করো। আর যারা সমবেত উপাসনা করে না তারা পুণ্যফল থেকে বঞ্চিত হয়। এমনকি যারা সমবেত উপাসনা একাধারে 3 দিন 3 সপ্তাহে না করে, এক সপ্তাহে তার কাজ থাকতে পারে, দ্বিতীয় সপ্তাহে তার শ্বশুর বাড়ি থাকতে পারে, তৃতীয় সপ্তাহে তার মামার বাড়ি থাকতে পারে, কিন্তু চতুর্থ সপ্তাহে তো সে কোথাও থাকবে না। অতএব 1, 2, 3, 3 সপ্তাহ উপাসনা যদি মিস করে তাকে আমি মাফ করে দেব, কিন্তু চতুর্থ সপ্তাহ থেকে যদি কেউ উপাসনা না করে সে যেন আমার বাবা বলিয়া সম্বোধন না করে। কেউ যদি একাধারে 3 সপ্তাহ উপাসনায় না করে, পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি বললেন সে আমার শিষ্য নহে, সে যেন আমাকে বাবামণি বলিয়া না ডাকে, আমি তার কোনো কাজ করি না। শ্রী শ্রী বাবামণি বললেন, তুমি আর যাই করো না না করো, অন্তত পক্ষে সপ্তাহে একদিন সমবেত উপাসনায় প্রাণ খুলে মন খুলে তুমি যোগদান করো। তোমার গৃহের অভাব, দুঃখ, যন্ত্রণা, পারিপার্শ্বিকতা, এমনকি তোমার কলহ আমি দূর করে দেব।
তুমি উপাসনা করো। একটা ছেলেকে শ্রী শ্রী বাবামণি বলেছিলেন, আমি দেখিতে চাই তুমি উপাসনা না করে পারো কিনা। কিন্তু বাবামণি তার পিছনে এমনভাবে লেগেছিল যে সে উপাসনা না করে আর পারল না। আমিও এখানে যারা আছো সবাইকে বলবো, আমরা কি উপাসনা মিস করবো? কেউ কে কে করবে না? কি গো তোমরা করতে না উপাসনা? কে কে করবা? সবাই। এক। দ্বিতীয়ত কথা হচ্ছে বাবামণি বলছেন, উপাসনা চলাকালীন কোনো ব্যক্তি, উপাসনা আসাকালীন কোনো ব্যক্তি, উপাসনায় আসবে কোনো ব্যক্তি যদি রাস্তার মধ্যে জুতাগুলি এলোমেলো পরে আছে, বাবামণির কথা, এই জুতাগুলিও যদি বাস করে সে এই থাকতে মধ্যে রেখে আসে, বাবামণি বলছেন উপাসনার ফল সেও পাবে। তার গৃহে অনেক কাজ ছিল, কিন্তু অবসর বসা ছিল না। উপাসনা শুরু হয়ে গেল, দৌড়াইয়া এসেছে, বলছেন সমস্ত উপাসনার ফল সে পেল। জরুরি কাজে একটা ব্যস্ত ছিল, সে আসতে পারেনি, কিন্তু প্রাণটা এখানে ছিল। দৌড়াইয়া উপাসনার পরে হলেও এসে একটু প্রণাম করেছে। বাবামণি বলছেন সেও উপাসনার ফল পেল। বাবামণি বললেন, উপাসনার সময় যদি কেউ কাউকে ভাত খাওয়ায়, লবণ দেয়, জল দেয়, পানি দেয়, এমনকি ঝাড়ু দিয়া ঝাড়ু দিয়ে লেফটিন বাথরুম পর্যন্ত পরিষ্কার করে, বাবামণি বলছেন সমস্ত উপাসনার ফল সে পাবে। কারণ সবগুলি এখানে যত কর্ম আছে সবগুলি উপাসনার উপাঙ্গ। অতএব আমাদের উপাসনা করতে হবে। শ্রী শ্রী বাবামণি বললেন, সৎকাজ নিজে করা যেমন পুণ্য, অন্যকে দিয়ে করানো তেমন পুণ্য। যারা তোমরা সৌভাগ্যবান, অখণ্ড মতে দীক্ষা গ্রহণ করেছ, তোমরা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্যেই যে তোমরা অখণ্ড দীক্ষার দীক্ষিত হয়েছ। এই মন্ত্র ব্রাহ্মণের মন্ত্র, এই মন্ত্র ব্রাহ্মণ জপ করে, এই মন্ত্র মনি ঋষিরা জপ করে, এই মন্ত্র সাধুরা জপ করে। এই মন্ত্র প্রথম ধাপে কেউ পায় না। প্রথম যখন কোনো সাধু সাদা পোশাক পরে তখন হরিনাম জপ করে, যেই মাত্র তার গেরুয়া পোশাক পরে তখন তাকে এই গায়ত্রী মন্ত্র প্রদান করে, কারণ সে ঊর্ধ্বস্তরে সে উঠেছে। তোমরা সৌভাগ্যবান এই জন্যে তোমরা যখন প্রথম দীক্ষা গ্রহণ করো, তোমরা প্রথমেই ওমকার মন্ত্র শুনে দীক্ষা গ্রহণ করো। শোনো নাই? এই গায়ত্রী মন্ত্র শুনে তোমরা দীক্ষা গ্রহণ করেছ, অতএব তোমাদের পরিচয় তোমরা ব্রাহ্মণ।
এখন যদি তুমি ব্রাহ্মণ হইয়া যদি এই ব্রহ্মের সাধনা না করো, তাহলে কি তোমার কিছু কাজ হবে? বাবামণি বললেন, নিজে সৎ কাজ করা যেমন, অন্যকে সৎ কাজ করানো তেমন। এখন তুমি যদি নিয়মিত উপাসনা করো আর তোমার ছোট ভাইটা যদি উপাসনা না করে, তুমি যদি নিয়মিত উপাসনা করো, তোমার স্ত্রী না করে, তোমার পুত্র না করে, তোমার মেয়ে না করে, তাহলে কি তুমি উপাসনা করে কি লাভবান হবে? ধরেন বাজার থেকে একটা কমলা নিয়ে এসেছো, কোনো না কোনো বন্ধু তোমাকে দিয়েছে, এই বাড়িতে এনে কি কমলাটা তুমি একা খেতে পারবা? যদি বাড়িতে নিয়ে আসো কমলাটা, তুমি কি সেই কমলাটা একা খেতে পারবা? আর যদি বাড়িতে নিয়ে না আসে, রাস্তায় গিয়ে বলো ভিন্ন কথা, কিন্তু বাড়িতে যদি নিয়ে আসো, এই কমলা থেকে একটা রোয়া মাকে, বোনকে, বাবাকে, সবাইকে দিয়ে খেতে হবে। ঠিক তদ্রূপভাবে শ্রী শ্রী বাবামণি বললেন, তোমার ডানে বামে সম্মুখে পিছনে যারা বসবাস করে প্রত্যেককে তুমি উপাসনার স্বাদ গ্রহণ করাও, কারণ প্রত্যেকে আমরা ভবরোগের রোগী, অতএব তুমি তাদেরকে উপাসনার স্বাদ গ্রহণ করাও। সে উপাসনা করবে, উপাসনা করলে তার জ্ঞান হবে, জ্ঞান হলে তার বিশ্বাস আসবে, বিশ্বাস আসলে তার শ্রদ্ধা আসবে, শ্রদ্ধা আসলে তার ভক্তি আসবে, আর ভক্তি আসলে তার মুক্তি হবে। একটি কথা। তারপরের কথাটি হচ্ছে যে এখন উপাসনা আমরা দেখেছি যারা দীক্ষা গ্রহণ করে তারা উপাসনার প্রতি যে আকর্ষণ, কিন্তু দীক্ষা যারা গ্রহণ করে না তাদের কিন্তু উপাসনার প্রতি তেমন একটা আগ্রহ দেখি না, কম। এই জন্য তোমাদের যারা আশেপাশের বন্ধু বান্ধব আছে তাদেরকে অবশ্যই সেই দীক্ষাটা গ্রহণ করাতে হবে। দীক্ষাটা গ্রহণ করালে সে উপাসনায় আসবে। যেমন আমাদের এই স্বপ্নীল, যেমন আমাদের এই কালার ছেলেটা, এরা কিন্তু আগে আসতো না মন্দিরে। যেই মাত্র উৎসবের সময় কিন্তু 50 জন দীক্ষা নিয়েছে, 50 জন দীক্ষা নিয়েছে উৎসবের সময়। এর মধ্যে এরা দুজন ছিল, এরা দুজন কিন্তু এখন প্রত্যেক দিন সন্ধ্যায় কীর্তনে আসে। যে কিসের ফলে? দীক্ষার ফলে না? শ্রী শ্রী বাবামণি বললেন, আমি দীক্ষা দিতে ইচ্ছুক না, তারপরও দীক্ষা দেই। কেন দিই জানো? দেখেছি যে ব্যক্তি মদ খায় দীক্ষার পরে মদ ছেড়ে দেয়, যে ব্যক্তি পরনারীতে আসক্ত দেখেছি সে পরনারীতে আসক্ততা ছেড়ে দেয়, যে ব্যক্তি জুয়া খেলে দেখেছি দীক্ষার পরে সে জুয়া ছেড়ে দেয়, যে ব্যক্তি এই কি করে নেশা করে, সেই ব্যক্তি নেশা ছেড়ে দেয়। তাই আমি দীক্ষা দিতে পাগল হয়, তাই আমি দীক্ষা দেই। এই জন্যেই দীক্ষা যেহেতু মানুষকে পরিবর্তন করে, আমাদের এখন প্রত্যেকের উচিত যে আমাদের পাশে আমাদের যারা আছে প্রত্যেককেই গুরু দীক্ষায় দীক্ষিত করা। গুরু দীক্ষায় দীক্ষিত করলে, এই যে বাবামণি বললেন, তুমি যেমন সৎ কাজ করলে তোমার লাভ, আরেকটা লোককে দিয়ে করালেও তোমার লাভ। তোমার কি লোকসান আছে? লোকসান নাই। এই যে আমরা মন্দিরে এত লোক এসেছি, এখন যদি আমরা প্রসাদ খাই, কেউ কি কেউ কম পাবে না বেশি পাবে? সমান পাবে সবাই। ঠিক তদ্রূপভাবে যদি আমরা প্রত্যেকেই প্রত্যেককে ডেকে উপাসনায় আনি, বাবামণি প্রত্যেককে ফল দেবে। কিন্তু এর মধ্যে ডেস্টিনিকে চিনে তো? ডেস্টিনি যারা করতো তাদের লাভটা কী ছিল? যে একজনে করেছে তা লাভ পেয়েছে, তার একটা কর্মী আছে, হে আর একটা লোক আনছে, ওইখান থেকেও পাইছে, এই ওই লোক আবার আরেকটা লোককে এনেছে, তার কাছ থেকেও পাইছে। এটা হলো সিরিয়াল ভাবে পেয়েছে, এটা হলো ডেস্টিনির লাভ। কিন্তু শ্রী শ্রী বাবামণিও বলছেন, অনন্তকাল তুমি পুণ্য ফল পাবে যদি তোমার বন্ধু বান্ধব পড়োশীদেরকে তুমি তোমার গুরুদেবের দীক্ষার দীক্ষিত করতে পারো। যদি মনে করো, বলছে শাস্ত্রে, একজন যদি সৎ কাজ করে তাহলে তার সপ্তপুরুষ পায়। এখন তুমি তোমার একজন বন্ধু যদি সৎ কাজ করে, তুমি কি পাবে না? যাকে দিয়ে যে করায় সেই পুণ্যফল পায়। এখন কি আমরা কি সবাই এ ব্যাপারে কি একমত? আমরা কি আনবো? এখন কথাটা হচ্ছে, বলে সে আমার কথা শোনে না নাকি, এমন আছে না? আমি যদি একজনের পিছনে সৎ কাজের জন্যে, আগের মানুষ ইংরেজরা চা খাওয়ানোর জন্যে পিছনে লেগেছে, মাগনা চা খাওয়াইছে না? অন মাসে কিনা খানা, সিগারেট মাগনা খাওয়াইছে, কিনা খানা। ঠিক তদ্রূপভাবে আমরা তো ভালো কাজ করব ভগবানকে ডাকার জন্যে, চরিত্র গঠন করার জন্যে, মা এবং বাবাকে প্রণাম করার জন্যে এবং উপাসনা করার জন্যে আমরা একটা ছেলেকে যদি বারবার বেহায়ার মতো ডাকি, তুমি সে আসবে না? না এসে পারবে? না এসে পারবে। এই জন্য তাদেরকে বারবার ডেকে হলেও তাকে আমাকে আনতে হবে। আমাদের কুমিয়ারগান্ধে একটা ছেলে আছে, তার নাম হচ্ছে বিজয়, সেও এখানে 5 দিন ছিল। আমার বলতেছে যে আমি যে ছেলেটাকে আনতে যাই, এই ছেলেটার মাই দেয় না। আমি তুই এখন কাজ করবি, যে ছেলেটার মা তোর বিরোধিতা করে এই মার পায়ে ধরবে গিয়া, প্রত্যেক দিন গিয়া এই মারে ভক্তি করবে, ভক্তি করতে করতে দেখবে এই মা তোর ভক্ত হয়ে যাবে। ওই দিন বলে গেলো, আমি তো ঠিকই, আপনি ঠিকই বলছেন, যেটা বিরোধিতা করে এটারে বেশি গিয়ে ভক্তি রক্তি করি, পরে আমার প্রতি তোর লোকেন দেখ না আমার এটা হলো এটা ভক্তি করেন।
হয়ে গেছে না কাজ? এভাবে ধর্ম প্রচার করতে গেলে আমাদেরকে বিভিন্ন উপায় অবলম্বন করতে হবে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মুরব্বীদেরকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে এবং প্রত্যেকের সাথে সুন্দর ব্যবহার করতে হবে। কয়েকদিন আগে শিবপুরতে একজন লোক এসেছে, বলতেছে আমাদের গ্রামে 300 করে হিন্দু, কিন্তু আমরা একটা ফ্যামিলি অখণ্ড, লোক আনতে পারি না, লোক কীভাবে আনবো? এই মানুষকে ভালোবাসতে শিখেন। মানুষ ভালোবাসলে মানুষের কাছে আসে। মন্ত্র শুধু একটাই, আর কোনো মন্ত্র নাই। অতএব আমাদের মধ্যে যারা এখনও দীক্ষা নেওনি, তোমরা দীক্ষা গ্রহণ করো এবং তোমাদের বন্ধু বান্ধবকে দীক্ষা গ্রহণ করাও। বাবামণি তোমাদেরকে অবশ্যই অবশ্যই আশীর্বাদ করবেন। জয়।